আমরা এখন গরম দিই, মুরগা লাগাইতেছি, প্রচুর গরম পড়তেছে। মুরগা গরমের লাই একবার মুরগা মানে সিদ্ধ হয়ে গেছে, অনেক গরম পড়তেছে। মুরগা ধরেন ভালো করি না আর কে বেতন থেকে টিয়া কাটি রাখতাম, বুঝিনি? ভালো করে মুরগা ধরে মুরগা লোক আপনিও ঘুরবেন, মুরগিও ঘুরবো। আর মুরগা লোক ঘুরে ঘুরে যান না। গরমের কারণে মুরগি অস্থির হয়ে গেছে, মুরগি হাঁফাইতেছে কেন গরমে। আমরা এখন মুরগি লাড়তেছি, একজন একজন ডিউটি শুরু। এখন একজন বইব, একজন লাগাইব। কালকে থেকে খানা কইছে বুঝিনি, খানা 3টার সময় দিত। কালকে তো খানা 3টার সময় ওটা কইছে। হ্যাঁ, 12টা থেকে 3টে দিতি। আজও কইছে, আজ তো মনে আপনার কান্না কম হচ্ছে।
মানে ডেলি ইয়ে করলে 1 ঘন্টা 1 ঘন্টা বাড়াইলে কালকে 3টা।
কে দাদা আপনি বই না বাড়াইলাই।
কাল হবে 3টে। দুইটা।
আমি এখন মুরগি লাগাইতেছি, এইভাবে মুরগি লাগাইতে হবে। গরম একবারে ফাঁকা, কয়টা ফাঁকা চলে? একটা, দুই, তিন, চার, পাঁচ, ছটা ফাঁকা লাগাইছি অলরেডি। ছটা ফাঁকা চলে, তো ফাঁকা কারবার হয় না, গরম প্রচুর পড়তেছে, ভালো পানি দিতেছে, মুরগি হাঁফা স্টকে মুরগি মারা যায়। 2000 মুরগির শেড, উপরে সিলিং, নিচে পাকা নাই মাটি।